আপনি কি নতুন ফোন কেনার কথা ভাবছেন কিন্তু কনফিউজড, আইফোন নেবেন নাকি অ্যান্ড্রয়েড? আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো আইফোন এবং অ্যান্ড্রয়েডের কিছু বৈশিষ্ট্যগত পার্থক্য। তো বিষয়টি ক্লিয়ার হওয়ার জন্য না টেনে পুরো ভিডিওটি দেখুন এবং বুঝে নিন আসলে আপনার কোন ফোনটা নেওয়া উচিত। আইফোন সবসময় প্রিমিয়াম বিল্ড কোয়ালিটির জন্য সেরা। প্রতিটি মডেলের ফিনিশিং একদম স্মুথ আর সলিড। কিন্তু অনেক বছর যাবৎ এদের ডিজাইন মোটামুটি একই রয়ে গেছে, ডিজাইনে বড় বড় কোনো ধরনের পরিবর্তন আসেনি। কিন্তু অ্যান্ড্রয়েডে বেশ কিছু ভেরিয়েশন রয়েছে, যেমন আপনার কার্ভ ডিসপ্লে আছে, ফ্ল্যাট ডিসপ্লে রয়েছে। এছাড়া আপনি গেমিং স্পেশালিটি কিছু ডিজাইন আছে যেগুলো হচ্ছে গেমারদের জন্য স্পেশাল ডিজাইন করা। অ্যান্ড্রয়েডে ডিজাইন বেশি এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে আইফোন এগিয়ে থাকে। অপারেটিং সিস্টেম নিয়ে যদি কথা বলি, আইফোনে রয়েছে iOS মানে আইফোন অপারেটিং সিস্টেম, আর অ্যান্ড্রয়েড তো অ্যান্ড্রয়েডই। তো এখানে হচ্ছে আইফোনে কাস্টমাইজেশনের সুযোগ কম এবং অ্যান্ড্রয়েডে কাস্টমাইজেশনের সুযোগ বেশি। এখানে থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করা যায় এবং অ্যান্ড্রয়েডে ইউআই সিস্টেম আলাদা আলাদা হওয়ার কারণে আপনি বিভিন্ন মডেলে বিভিন্ন ধরনের ইউআইয়ের এক্সপিরিয়েন্স নিতে পারবেন। ক্যামেরা পারফরমেন্সে আসি, আইফোন সবসময় ভিডিওতে কিন্তু সেরা। ভিডিও কোয়ালিটি, ভিডিওর রেঞ্জ, ভিডিওর স্মুথনেস, কালার অ্যাকুরেসি, কনসিস্টেন্সি সব মিলিয়ে হচ্ছে আইফোন ক্যামেরার জন্য একটি বেস্ট প্যাকেজ। ব্যাটারি এবং চার্জিং, আইফোনে ব্যাটারি এমএএইচ সাধারণত অ্যান্ড্রয়েড থেকে অ্যান্ড্রয়েডের থেকে অনেক কম, কিন্তু তবুও আইফোনে অ্যান্ড্রয়েডের তুলনায় ব্যাটারি ব্যাকআপ ভালোই বলা চলে। কিন্তু সমস্যা হচ্ছে আইফোনের ব্যাটারি লাইফ দ্রুত কমে যায়, যার কারণে কিছুদিন ব্যবহার করার পরেই নতুন একটি ব্যাটারি চেঞ্জ করার প্যারা খেতে হয়। অপরদিকে অ্যান্ড্রয়েডে এখন অনেক কোম্পানি ছয় হাজার থেকে সাত হাজার এমএএইচ পর্যন্ত ব্যাটারি নিয়ে আসছে, যার কারণে আপনি একটি ফোন একবার ফুল চার্জ করলেই লং টাইম ব্যবহার করতে পারবেন। পাশাপাশি এখন বিভিন্ন ধরনের ফাস্ট চার্জিং অপশন আছে, দুইশো ওয়াট পর্যন্ত ফাস্ট চার্জিং অপশন আছে। সো এই জায়গাতে হচ্ছে চার্জ নিয়ে আইফোনের চেয়ে অ্যান্ড্রয়েডে প্যারা অনেক কম। তো আইফোনে ব্যাটারি ছোট হওয়ার কারণে চার্জ নিয়ে একটু প্যারা খেতে হয়। পারফরমেন্স এবং গেমিং নিয়ে যদি কথা বলি, আইফোনে যে চিপসেট ব্যবহার করা হয় এটা হচ্ছে ওদের নিজস্ব চিপসেট অ্যাপেল বায়োনিক। এখন অ্যাপেল বায়োনিক এই সিরিজের চিপসেটগুলো হচ্ছে সুপার লেভেলের ফাস্ট এবং স্মুথ। এখানে আপনি যে এক্সপিরিয়েন্সটা পাবেন সেটা অমায়িক। সেম পারফরমেন্স আপনাকে ডেলিভার করতে পারবে হচ্ছে অ্যান্ড্রয়েডের ফ্ল্যাগশিপ যেই ফোনগুলো আছে, যেগুলোতে আপনার স্ন্যাপড্রাগনের লেটেস্ট ভার্সন ইউজ করা হয় এবং হচ্ছে মিডিয়াটেকের ডাইমেনসিটি প্রসেসরগুলো ব্যবহার করা হয়। কিন্তু বড় ব্যাটারি এবং ফাস্ট চার্জার থাকার কারণে যারা মূলত গেমার তারা সবসময় আইফোনের থেকে অ্যান্ড্রয়েডকে এগিয়ে রাখে এবং অ্যান্ড্রয়েডে হচ্ছে গেমিংয়ের জন্য আলাদা কিছু ফিচারও থাকে, যার জন্য গেমিংয়ের জন্য আইফোন চেয়ে অ্যান্ড্রয়েড সবসময় এগিয়ে থাকে। সিকিউরিটি এবং আপডেট নিয়ে যদি কথা বলি, সিকিউরিটির দিক থেকে আইফোন সেরা। আপনার পার্সোনাল যত ইনফরমেশন আছে এগুলো অ্যান্ড্রয়েডের চেয়ে অনেক বেশি সেফ এবং সিকিউর। আইফোনের কোনো ডাটা খুব সহজে হ্যাক করা সম্ভব না, আর অ্যান্ড্রয়েডে সাধারণত হ্যাকাররা যে কোনো একটা ফিশিং বা লিঙ্ক দিয়ে আপনার যে কোনো কিছু হ্যাক করে নিয়ে যেতে পারবে। পাশাপাশি আপনার ফোনটা চুরি হয়ে গেলেও সেটা খুব সহজে কিন্তু ফ্ল্যাশ করে লক খুলে ফেলা যায়। কিন্তু আইফোনের ক্ষেত্রে টোটালি সিকিউর বিষয়টা, যার জন্য হচ্ছে যার একটু বেশি সিকিউরিটির প্রয়োজন হয় তারাই মূলত আইফোন ইউজ করেন। এছাড়া আইফোনে নর্মালি পাঁচ থেকে ছয় বছরের সিকিউরিটি আপডেট পাওয়া যায়, যেটা হচ্ছে আপনি একটা আইফোন অবশ্যই লং টাইম কেনার ইউজ করার জন্য কিনবেন। একটা ফোন এত টাকা দিয়ে কিনলে সেটা অবশ্যই আমরা লং টাইম ব্যবহার করার চিন্তা করেই কিনি। সেই জায়গাতে আইফোন কিন্তু এই চিন্তা চিন্তাটা করেছে যাতে আপনার একটা ফোন লং টাইম ইউজ করলেও সহজে সেটা পুরনো পুরনো ফিল না আসে। আপনার যখন পুরনো ফোনটা তো নতুন নতুন ফিচার থাকবে, সেটা আপনার কাছে পুরনো মনে হবে না। কিন্তু অ্যান্ড্রয়েডে দেখা গেছে আপনার দুই থেকে চার বছরের আপডেট পাওয়া যায়, কিছু কিছু ফোনে পাঁচ ছয় বছরের আপডেট দেয়। তো ইন জেনারেলি আসলে অ্যান্ড্রয়েডের থেকে আইফোনের পারফরমেন্স, আপডেট সব দিক থেকে আইফোন এগুলো লং টাইম পাওয়া যায়। এরপরে আসি ভ্যালুর কথা বিবেচনা করতে। মার্কেট ভ্যালু বলেন, ব্র্যান্ড ভ্যালু বলেন, সব দিক থেকেই অ্যান্ড্রয়েডের চেয়ে আইফোন এগিয়ে থাকে। পাশাপাশি হচ্ছে রিসেল ভ্যালু যেটা, সেটাও অ্যান্ড্রয়েডের চেয়ে আইফোন সব সময় এগিয়ে থাকে। এখন হচ্ছে কার জন্য কোন ফোনটা। আপনি যদি একটা ফোন দীর্ঘ বছর চালাতে চান এবং আপনি ছবি তোলা এবং ভিডিও করাকে বেশি পছন্দ করেন, আপনি যদি হেভি গেমার না হন, তাহলে নিশ্চিন্তে আপনি আইফোন নিতে পারেন। আইফোন হচ্ছে সে চিরন্তন বাণী, হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। কিন্তু আপনি যদি হেভি গেমার হন তাহলে আমি বলবো অবশ্যই আপনি একটি অ্যান্ড্রয়েড ফোন নিতে পারেন, সেটা লেটেস্ট যে কোনো ধরনের ফ্ল্যাগশিপ অ্যান্ড্রয়েড ডিভাইস হতে পারে। এছাড়া অ্যান্ড্রয়েডে আপনি অনেক বেশি কাস্টমাইজেশনের সুযোগ পাবেন, যেটা আপনি কিন্তু আইফোনে পাবেন না। এছাড়া কিন্তু আইফোনের সফটওয়্যারেও বেশ কিছু লিমিটেশন আছে, বিশেষ করে আপনি থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করতে পারবেন না, শুধুমাত্র অ্যাপস স্টোরে যেগুলো আছে এগুলো আপনাকে ব্যবহার করতে হবে। আর অ্যান্ড্রয়েডে হচ্ছে আপনার গুগল প্লে স্টোর আছে, গ্যালাক্সি প্লে স্টোর আছে, হুয়াওয়ে প্লে স্টোর আছে, পাশাপাশি আপনি সরাসরি গুগল থেকে থার্ড পার্টি যে কোনো অ্যাপস ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। সো এই জিনিসটা কিন্তু আপনি আইফোনে পাবেন না। আইফোন জিনিসটাই একটু সিকিউর। তো আপনার কাছে কোনটা বেস্ট মনে হচ্ছে, আইফোন নাকি এন্ড্রোয়েড? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন, আর এরকম নিত্য নতুন টিপস এবং টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।